আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের চলে আসলাম ঘুটিয়ারি শরীফ এক দাদার ডাকে মোবাইল দোকানে।
এখানে পাবে।
ফ্রিজ, এসি ও বিভিন্ন রকমের জিনিস পাবেন। চলো আপনাদেরকে দেখাচ্ছি। যেমন পাবে ফ্রিজ ও মিক্সচার মেশিন, আবার কুলার পাবেন, আবার পাবেন হোম থিয়েটার ও এসি পাবেন। চলো দিদিভাইয়ের সাথে কথা বলছি। মোবাইল বি পাবেন। ম্যাম, আপনার নাম কি?
আমার নাম সিমরান সর্দার। আমি আলিশা মোবাইল সেন্টারে, এটা ঘুটিয়ারি শরীফ আলিশা মোবাইল সেন্টার।
তা আপনার দোকানে কি কি পাওয়া যাবে একটু বন্ধুদেরকে বলুন।
এখানে সমস্ত কোম্পানির ফ্রিজ পাওয়া যাবে, মিক্সার পাওয়া যাবে, এসি, টিভি, তোমার ওয়াশিং মেশিন পাওয়া যাবে এবং সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যাবে। রেডমি, ওপো, ভিভো সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যাবে।
তা দাদা ভাই
আইফোনও আছে, অনলাইন প্রোডাক্টও পাওয়া যায়।
তা দাদা ভাইয়ের সাথে কথা বলবো। দাদা, আপনার যোগাযোগ করতে গেলে কিরকম ভাবে যোগাযোগ করবো?
আহ, বন্ধুরা, আমার নাম আনারুল লস্কর। আমি আলিশা মোবাইল সেন্টারের রেডমির আইএসডি। আমাদের সাথে যোগাযোগ করতে গেলে আমাদের ফোন নাম্বার eight six zero nine zero six five three six nine, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং বিভিন্ন কোম্পানির মোবাইল আছে, ওপো, ভিভো, রেডমি, এমনকি আমাদের প্রিমিয়াম ফোন আইফোন পর্যন্ত পাওয়া যায়। এছাড়া ভিভোর এক্স টোয়েন্টি এফই থেকে শুরু করে সমস্ত কোম্পানির মোবাইল আপনারা পাবেন সুলভ মূল্যে। এখন মোবাইল কেনাকাটার উপরে বিভিন্ন ডিসকাউন্ট আছে, অফার আছে। যদি কেউ পারচেস করতে চাও তাহলে সত্বর যোগাযোগ করুন ঘুটিয়ারি শরীফ আলিশা মোবাইল সেন্টার।
তো আপনারা যোগাযোগ করলে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাবে এখানে।